আমাদের ফরেন সেক্রেটারিরা মিট করেছে। শুরুতে তো যে টানাপোড়েন ছিল সেটা সবাই জানে, আমরা স্বীকারও করি সেটা। ফরেন সেক্রেটারি মিট করেছে এবং তারপরে যেটা হয়েছে সেটা হলো যে ব্যবসা মোটামুটি পিক আপ করেছে। দেখা গেছে যে আগের লেভেলেই পৌঁছে গেছে। এখন এগুলি তো প্রত্যেকটা ইন্ডিকেশন। দুই যে বিষয়টা সেটা হলো যে কিছু টানাপোড়েন এখনও রয়ে গেছে, যেমন ভিসা টিসা নিয়ে এগুলিতে প্রবলেম কিছু আছে, কিন্তু দুই পক্ষই আমরা মোটামুটি এ ব্যাপারে একমত হয়েছি যে এগুলি সব দূর করে একটা গুড ওয়ার্কিং রিলেশন, যে টার্মটা আমরা ব্যবহার করি, এটাতে আমাদেরকে পৌঁছতে হবে এবং সেই জন্য ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীও এ ব্যাপারে মানে এগোবেন, আমরাও এগোবো। আমি তাকে ইনভাইট করেছি যে আমাদের তো ফরেন সেক্রেটারি লেভেলে মিটিং হয়েছে, ফরেন মিনিস্টার্স লেভেলেও কিন্তু আমাদের একটা মেকানিজম আছে। আমি তাকে বলেছি যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী গতবার আপনাদের দেশে গিয়েছিলেন, এখন আপনার আসার কথা ঢাকায়, আপনি যদি কখনো কোনো সময় কনভিনিয়েন্ট টাইমে আপনি আসেন, আপনি সময় জানালে আমরা সেই অনুযায়ী অ্যারেঞ্জমেন্ট করব।
What was his reply?
এটুকুই কথাবার্তা হয়েছে। He was positive. He was positive to all the indications that I gave.
মাননীয় উপদেষ্টা, আর একটা প্রশ্ন।
মাননীয় উপদেষ্টা মহোদয়, আমরা যদি দেখি আপনার যে প্রেস রিলিজ, মানে বাংলাদেশের পক্ষ থেকে যে প্রেস রিলিজ পাঠানো হয়েছে সেখানে বলা হচ্ছে যে দুই মন্ত্রী এবং উপদেষ্টা পর্যায়ে যে বৈঠকটি হয়েছে বাংলাদেশ এবং ভারতের, সেখানে উদ্বেগ এবং চ্যালেঞ্জের কথা বলা হয়েছে। সেই উদ্বেগগুলো কি কি এবং শেখ হাসিনাকে ফেরত নেওয়ার আনার ব্যাপারে আপনারা আলোচনা করেছেন কিনা?
না,
আরেকটা আছে একই সাথে যে যুক্তরাষ্ট্র আরেকটি অর্থায়ন বন্ধ করেছে এবং আবারও ট্রাম্প বলেছে যে এই তাদের দেশের টাকা, তাদের দেশের ট্যাক্স পে কেন আরেক দেশে ব্যবহার
29 million dollar.
ওকে, এটা দুই ভাগ।
হবে?
একটা তো হলো যে
ইন্ডিয়া, হ্যাঁ।
ইন্ডিয়া।
ইন্ডিয়াতে যেটা আপনি বলছেন সেটা হলো যে আমরা স্পেসিফাই করে নিই যে এই উদ্বেগ আছে, আমরা স্বীকার করেছি কিছু উদ্বেগ রয়ে গেছে, সেগুলি আমাদেরকে দূর করতে হবে এবং দুই পক্ষই একমত যে এগুলি দূর করতে হবে এবং সম্পর্কটা যাতে উন্নত হয় সেটা দেখতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিষয়টা, এটা তো বাংলাদেশ স্পেসিফিক না, কাজে এটাতে আসলে এই মুহূর্তে আমাদের কিছুই করার নেই। এই মুহূর্তে আমাদের কিছুই করার নেই। আমি মনে করি আমাদেরকে অবজার্ভ করতে হবে এবং আমাদেরকে মোডাস ভিভেন্ডি খুঁজে বের করতে হবে যে আমরা এর মাধ্যমে কী করে সার্ভাইভ করতে পারি। এটাই।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনার।
Sir, Sheikh হাসিনার প্রসঙ্গটা কি উঠেছিল আপনার বৈঠকে? কারণ আমরা একটা চিঠি দিয়েছিলাম, সেটা কোনো রিপ্লাই এখন আমরা পাইনি।
প্রেস মিটেও এরকম কিছু ছিল না যে এটা নিয়ে আলোচনা
মস্কোতে আপনাদের এটা
না,
করব।
নিয়ে আলোচনা হয়েছে কিনা?
এটা নিয়ে কোনো ওইভাবে স্পেসিফিক আলোচনা হয়নি। আমরা ইন জেনারেল সবগুলি নিয়ে কথাবার্তা বলেছি, তার মধ্যে এটা আসে আর কি।
তাহলে কি আমরা এটা একদিকে সরিয়ে রেখে একটা ওয়ার্কিং রিলেশন?
না, সরিয়ে রাখারও আসলে ব্যাপার না, এটা তো একটা ইন্ডিপেন্ডেন্ট একটা ইস্যু যে কোর্ট চেয়েছে তাকে, আমরা রিকোয়েস্ট করেছি তাকে এক্সট্রাডিক্ট করার জন্য, করে নাই, তার মানে এই না তো যে আমরা বাকি সব কিছু নিয়ে বসে থাকবো।
গঙ্গা চুক্তি নিয়ে।
মাননীয় উপদেষ্টা, আমাদের পাকিস্তানের সাথে একটা স্বাভাবিক সম্পর্কে আমরা গিয়েছি, যেটা নিয়ে ভারতের হয়তো অতীতেও ডিসপুট ছিল, খুব অপ্রকাশিত সত্য।
কিন্তু এটা নিয়ে আমাকে কিছু জিজ্ঞেস করেনি উনি।
আমাদের পাকিস্তান, আমাদের পাকিস্তান আবার কি হতে পারে? হয়তো আমাদের হয়ে গেছে এখন নতুন করে। দর্শক শুনলেন, মানে প্রশ্ন করা হচ্ছিল যে আমাদের পাকিস্তান, কিন্তু দর্শক তাহলে কি দাঁড়ালো বিষয়টা? সেভেন সিস্টার দখল হয়ে যাবে, কলকাতা 4 দিনে দখল হয়ে যাবে, হাসিনাকে ফেরত না দিলে এই করব সেই করব, ভারতকে সবক শিখিয়ে দেব, পাকিস্তান থেকে আমরা যুদ্ধ বিমান কিনছি। আবার কেউ কেউ বলেছিলেন যে কিছু মিসাইল আনা হবে, তাক করে রাখা হবে ভারতের দিকে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, সবাই ঢাকা ঢাকা দিল্লি কথা কেউ বলতেন না। দিল্লি যাদের মামার বাড়ি, বাংলাদেশ ছাড়ো তাড়াতাড়ি, সব কত কি স্লোগান চলছিল না, কত কি স্লোগান চলছিল না? দিল্লিতে পতাকা উড়িয়ে দেব, আমাদের পতাকা দিল্লিতে উড়িয়ে দেব, বৃহৎ বাংলাদেশ তৈরি করব, কত কথা তো। আর ওনাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, উনি আপনারা জানেন একটা বৈঠক করেছেন ভারতের বিদেশ মন্ত্রীর সঙ্গে ওমানে। ওমানে একটা মানে কনফারেন্স হয়েছে, বৈঠক হয়েছে, আপনারা জানেন তো। সেখানে আলাদা করে নিজেরা বসেছিলেন। ওখানে নাকি ভারতের মানে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর তাকে নাকি দাওয়াত দিয়ে চলে এসেছেন, আমাদের এখানে একটু আসবেন, আসার একটা জায়গা তো আছে, আপনি আপনার সুবিধা মতো যে কোনো সময় যে কোনো দিন বলবেন, আমরা সব ব্যবস্থা করে দেবো, আপনি আসবেন। তো যেখানে লড়াই করার কথা ভারতের সঙ্গে, লড়াইয়ের মতো মানসিকতা প্রকাশ পাচ্ছিল, সেসব দূরে ঠেলে, হাসিনা ইস্যুটাকে দূরে ঠেলে, হাসিনাকে ফেরত পাঠাতে হবে না হলে কোনো কথা বলবো না, সেই সব কিছু না। হাসিনা মানে দেখুন, নোট পাঠানো হয়েছে হাসিনাকে ফেরত দেবার, বিদেশ মন্ত্রীকে সামনে পেয়েছেন, অথচ সেই বিষয়ে নাকি কোনো কথা হয়নি, যেটা বুঝলাম, বা এড়িয়ে গেছেন বা এড়িয়ে যাচ্ছেন। এখন ওই গাঁট আর ওনারা রাখছেন না যে হাসিনা ইস্যু, হাসিনা ইস্যু, ওটা না, হাসিনার ইস্যুটাকে বাইরে রেখেও ভারতের সঙ্গে একটা সুন্দর গুড রিলেশনশিপ, ভালো সম্পর্ক তৈরি করার জন্য ওনারা চেষ্টা করছেন এবং ভারতের বিদেশ মন্ত্রীকে বলেছেন আসবেন, আপনাকে দাওয়াত দিলাম, আপনার সময় মতো আসবেন। দুই দেশের বিদেশ মন্ত্রকের একটা তো থাকে মেকানিজম, তো আপনি বলবেন, আপনার সময় মতো বলবেন, আমরা ব্যবস্থা করে নেবো, সব আপনি আপনি আপনি। আর আমাদের সম্পর্ক ভালো করতে হবে। আর যেটুকু যা ডিসপুট ছিল সেগুলো অস্বীকার করি না, সেগুলো আস্তে আস্তে কমিয়ে আনছি, আরো কিছু রয়ে গেছে সেগুলোও কমানো হবে। আমরা চাইছি যে একটা ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক।
এবং বলেছেন এস জয়শঙ্কর উনি খুব পজিটিভ। দেখুন, এটা তো আমরা প্রথম থেকে বলে এসেছি, ভারত সবসময় পজিটিভ। ভারত পজিটিভ বলেই কিন্তু এত কিছু কুৎসা, এত কিছু কটাক্ষ, মানে কটাক্ষের পরেও ভারত সাহায্য করে গেছে লাগাতার। ভারত তো সবসময় পজিটিভ। ভারত তো প্রথম থেকে বলে আসছে যে বাংলাদেশ একটা ভালোভাবে দেশ তৈরি হোক, গণতান্ত্রিক সিস্টেমে দেশটা চলুক, সকলকে নিয়ে চলুক, ভারত সমর্থন করবে, সাপোর্ট করবে, প্রথম থেকে বলে আসছে। সেই মতো কাজও করছে, সব সাপ্লাই ভারত দিয়ে যাচ্ছে, বন্ধ করেনি। এমনকি কেন্দ্রীয় বাজেটে এবারের সেখানেও বাংলাদেশের উন্নতির জন্য টাকা বরাদ্দ করা হয়েছে। ভারত সবসময় পজিটিভ। ভারত তো মানে অনেক সহনশীল এবং ভারতের চিন্তা ভাবনা অনেক অন্য লেভেলে, ধ্বংসাত্মক চিন্তা ভাবনা না, সৃষ্টিশীল মানসিকতা, ক্রিয়েটিভ মানসিকতা, ধ্বংসের মানসিকতা ভারতের তো নেই। সেই জন্য ভারত কখনো আগ বাড়িয়ে কারোর সঙ্গে যুদ্ধ করে না, দ্বন্দ্ব করে না। ভারত কারো জায়গা দখলও করে না। ভারতের জায়গা দখল করে নেওয়ার চেষ্টা হয়, সেখানে ভারত ডিফেন্স করে। তবে অ্যাটাক করতে এলে এখন ভারতের যা অবস্থান, যা শক্তি, অতীতে যা হয়েছে হয়েছে, এখন যে বলিষ্ঠ সরকার রয়েছে কেন্দ্রে, যদি চোখটা রাঙাও ভারতের দিকে, তাহলে কিন্তু ভারত ছাড়বে না। সহ্য করবে, সহ্য করবে, দেখবে দেখবে, ওয়াচে রাখবে, ওয়াচে রাখবে। বাংলাদেশকেও ওয়াচে রাখছিল, কিন্তু আজকে দেখছি তো বাংলাদেশ পুরো নরম হয়ে গেছে। বাংলাদেশ তো পুরো নরম হয়ে গেছে। এখন তো পরিষ্কার বলছেন পররাষ্ট্র উপদেষ্টা, উনি তো পরিষ্কার বলছেন যে আমরা ভালো সম্পর্ক চাই ভারতের সঙ্গে। এটাই তো পরিণতি। হয়তো এটারই অপেক্ষা করছিল ভারত, যে বলছে বলছে, দেখা যাক না কতদূর টানতে পারে বাংলাদেশ। তো আজকে দেখা যাচ্ছে, যা কথা শুনলাম এই পররাষ্ট্র উপদেষ্টার সুর তো পুরো নরম। দর্শক, আগে কত গরম দেখানো হচ্ছিল না, হাসিনাকে নিয়ে কত জোর দেখানো হচ্ছিল না, হাসিনা সম্পর্কে প্রশ্ন করতে এড়িয়ে যাচ্ছেন, বলছেন কোর্টের ম্যাটার অমুক তমুক, কোনো জেদ নেই। হাসিনাকে কেন ওখানে রেখে দিচ্ছেন, কেন পাঠাচ্ছেন না, কেন কোর্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে, পাঠান, আমরা প্রতিবেশী, আমরা একসঙ্গে থাকবো, আগে ওনাকে পাঠান, তারপরে আমরা কথা বলবো, কোনো ব্যাপার নেই। ওইসব কোনো জেদের কোনো জায়গায় নেই। হাসিনা ইস্যুটা এখন সাইডে, তাকে সাইডে রেখেও বলা হচ্ছে যে আমরা গুড রিলেশনশিপ, ভালো সম্পর্ক আমরা বজায় রাখতে চাই, যেসব ডিসপুট আছে সেগুলোকে আমরা সরিয়ে, ভিসা টিসা অমুক তমুক যা সব সেগুলোকে সরিয়ে ভালো সম্পর্ক করতে চাই, বিজনেস বাড়াতে চাই, ভারতকে কাছে পেতে চাই। এটা পরিষ্কার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আমি শুধু ভাবছি, এই যে সব এত কথা বলা হয়েছিল, যারা বলেছিলেন, যারা সব কত কি করলেন, তারা এখন মানে কি বলবেন। দর্শক, কত কি হয়েছিল না, কত কি হয়েছিল না, ভারতীয় পণ্য এ করা, পোড়ানো। আমি দর্শক কয়েকটা ভিডিও আজকের দিনে একটু দেখাই আপনাদেরকে। কতগুলো স্লোগান ভারতীয় পণ্য বয়কট থেকে শুরু করে কি সব বলা হয়েছিল, আমি পরপর আপনাদেরকে শোনাই এবং ভাবছি যে তারা এখন কি বলবেন, শুনুন।
ভারত মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। ভারত।
কিন্তু আমরা ওদের পণ্য বর্জন করব। বন্ধুরা আমার, একটি পুরনো শাড়ি আমার বাসায় আমার স্ত্রীর ছিল, আমার স্ত্রী আমাকে দিয়েছে একটি শাড়ি, ইন্ডিয়ান শাড়ি আছে। আমি বলছি দিয়ে দাও, সে দিয়ে দিয়েছে। আমরা টাঙ্গাইলের শাড়ি পরবো, আমরা রাজশাহী সিল্ক পরবো, আমরা কুমিল্লার খদ্দর পরবো, আমরা ইয়ে করবো। বন্ধুরা আমার, এই সেই ইন্ডিয়ান শাড়ি, এই ইন্ডিয়ান স্ত্রী ছিল, সে নিজেই এই শাড়ি, সে নিজেই এই শাড়ি দিয়েছে। এইটা আজকে আপনাদের সামনে শুনে ফেললাম।
বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার ৫,০০০ সদস্য, এই ৫,০০০ সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, ২,৫০০ আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি ৩০ লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
এইসব অনেক ভিডিও সামনে এসছে পরে পরে। আবার তো লাস্ট যেটা একটা দেখলাম, খুবই চাঞ্চল্যকর ভিডিওই বলবো, ভারতীয় সীমান্তে গরু জবাই করে মোদির বিরুদ্ধে বক্তব্য দেওয়া হয়েছে। যখন এইসব ভিডিও সামনে আসছিল একটার পর একটা, তারপর আরো সব দেখেছেন আপনারা, মানে বিএসএফ কে আক্রমণ করা ইত্যাদি ইত্যাদি। তো যখন এইসব আমরা দেখছিলাম, তারই মধ্যে এখন এই খবর, ওখানকার যিনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, মানে সরকারি লোক, সরকারের লোক, তিনি বলছেন ভালো সম্পর্ক রেখে চলতে চাই ভারতের সঙ্গে।
আমি শুধু ভাবছি এবার ওনারা সব কি বলবেন যারা ওইসব স্লোগান দিচ্ছিলেন, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এবার দেখব তাদের পরবর্তী কথা কি। দর্শক বলবেন, আজকে তো বাংলাদেশের সঙ্গে একটা খেলা হচ্ছে, আপনারা জানেন, চ্যাম্পিয়ন্স ট্রফির দুবাইয়ে ভারত বনাম বাংলাদেশ ক্রিকেট ম্যাচ হচ্ছে। আমিও জাস্ট দেখতে বসছি, দেখছিলাম, এটা নিয়েও যা বলার বলবো, খেলাটা শেষ হোক। তবে এখন আপনারা কি বলবেন, সেই বাংলাদেশ এবার তো গুড়গুড়িয়ে সেই ভারতের কাছে শরণাপন্ন হয়ে যাচ্ছে, যেখানে গরম দেখানোর কথা, যেখানে যুদ্ধ যুদ্ধ ভাব দেখানোর কথা, সেখানে দাওয়াত দিয়ে বসলেন, নিমন্ত্রণ আমন্ত্রণ করে বসলেন, আপনি আসুন আমাদের দেশে। কেন এই পরিবর্তন? দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।